হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to Sadia Sara vlog. আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি মিষ্টি আলু সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আজকে আমি সিদ্ধ মিষ্টি আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে ভাজবো। তো এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের থেকেও খেতে অনেক বেশি মজাদার হয়। তো এই তো আমি সিদ্ধ করে রাখা মিষ্টি আলুটাকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, তারপরে আস্ত জিরা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে ধনিয়া পাতা দিয়েছি, আদা রসুন বাটা আর দুই টুকরা লেবু দিয়েছি। লেবুটা দিলে টেস্টটা ভালো হয় আর একটু টক টক ফ্লেভার হয়, ভালো লাগে। এটাকে সুন্দর করে মেখে আমি একটু কর্নফ্লাওয়ার দিব 1 টেবিল চামচের মতন। আপনারা যেরকম পরিমাণে নেবেন ওরকম পরিমাণে কর্নফ্লাওয়ারটা দেবেন। আমি অল্প করে বানাচ্ছি। তো অন্য সাইডে আমি একটা পাত্র নিয়ে নিব, ওই পাত্রে আমি একটু তেল ব্রাশ করে নিব। তারপরে এই ব্যাটারটা দিয়ে আমি সুন্দর করে ছড়িয়ে দিয়ে পিস পিস করে কেটে নেব। নেওয়ার পরে কিছুক্ষণ আমি ফ্রিজে রাখবো 15-20 মিনিটের মতন ডিপ ফ্রিজে, তাহলে প্লেট থেকে সুন্দরভাবে উঠে যাবে। তো ডিপ ফ্রিজে রাখার পরে এটাকে আমি ডুবো তেলে ভাজবো। দেখতে পুরো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন হবে, খেতে অনেক বেশি মজাদার হবে। আপনারা এইভাবে অন্ততপক্ষে একবার বানিয়ে দেখবেন বাসায়। আমি যে ডুবো তেলে ভাজছিলাম সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, নয়তো আমি সেটা দেখাইতাম। তো হচ্ছে সরি, আপনারা কিছু মনে করবেন না, আমি জানি। এইভাবে একবার অন্ততপক্ষে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, টেস্টটা অসম্ভব মজার। আপনারা কখনো আর ফ্রেঞ্চ ফ্রাই বানাবেন না। সবসময় যখন এই ফ্রেঞ্চ ফ্রাই খাইতে মন চাবে এইভাবেই বানানোর কথা চিন্তায় আসবে। তো এইভাবে বানিয়ে একবার অন্ততপক্ষে দেখিয়েন।